এই টাকা পয়সা নাই লাগে এক টাকাও?
না রে ভাই, আমার পকেটে একটা টাকাও নাই। তো মানুষের ওই আমি আল্লাহর উপরে সবসময় ভরসা দিয়ে চলি যে আমার পাঁচশো টাকাও হারান গেছে একই দিনে, আবার টাচ মোবাইলও হারান গেছে, সব হারান গেছে।
হ্যাঁ।
এখন যা গেছে গেছে, ওইগুলো লই টেনশন করতেছি না। তো মান্নার একটা কাচ্চি হাউস বা বিরিয়ানি হাউস এরকম একটা বাসা থেকে সুন্দরভাবে পয় পরিষ্কারভাবে একটা খাবার তৈরি করব, সেটা পটুয়াখালী ঝাউতলায় সুন্দরভাবে পরিবেশন করব ঘরোয়া পরিবেশে, ঠিক আছে। তো এখন আমার পকেটে টাকা পয়সা নাই, তবে আল্লাহ দিলে হয়ে যাবে আর কি। তো মানুষের কাছে একটু দোয়া চাচ্ছি, আর আপনারা আমাকে কিছু হেল্প করেন যারিতে আমি মানে একটা সুন্দর কাচ্চি বিরিয়ানি একটা হাউসে একটা যাতে মানে সকলকে পটুয়াখালী যারা আছেন সকলকে আমি দাওয়াত দিচ্ছি ভাই, আমার যতটুকু যা আছে আমি ওই ভালো খাবার বানানোর চেষ্টা করবো এই যতটুকু।
আচ্ছা, এত কিছু থুই আবার আপনার এই কাচ্চি বিরিয়ানির প্রতি কেন ইন্টারেস্ট জাগলো?
মানে কাচ্চি বিরিয়ানির প্রতি ইন্টারেস্ট জাগলো কারণ আমি মানে খাওয়ার ভিতরে আমার একটু খাওয়া দাওয়ার লোভ বেশি, ঠিক আছে। তো মানে আমার এই তিন দুই দিন তিন দিন আগে আমার মামুর বিয়ে গেছিল, তো মামুর বিয়ে যেয়ে এক প্লেট গরুর গোস্ত মানে মাইরে দিছি, তারপরে লগে তো ওই কাচ্চি তো ছিলই, ঠিক আছে। তো ওইগুলা মানে আমার ফ্যামিলিতে বলতে গেলে আমার মা আছে, বাবা নাই, বাবা থাইকেও বলতে গেলে নাই, ঠিক আছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কি কি আছে?
সে আবার মাওলানা হুজুর, তো এখন তার নাম হইলো সত্তারকারী সত্তার আলাদা। তো এখন ওই বাহের পরিচয় দেওয়া দেওয়াও প্রয়োজন মনে করি না, আবার নিজের পরিচয় নিজে চলতেছি, মাকে ভালোবাসি বেশি।
একেবারে তাদের বাসা কোন জায়গায়? সত্তার সত্তার হাওলাদারের বাসা কোন জায়গায়?
বাড়ি হলো শ্রীরামপুর, জামলা বাজার, হ্যাঁ লাউকাঠি শ্রীরামপুর, জি।
লাউকাঠি শ্রীরামপুর।
তো এখন জনকেরই আমার নানা বাড়ি, ওই নানা বাড়িতে ছোটোকালে তিনি জন্ম হওয়ার পরে তো মানে লেখাপড়া ওই ক্লাস থ্রিতে আমার পড়ছি।
এ জৈনকাঠি কাদের বাসা? ও, এখন লেখাপড়া করেন না?
তো এখন কোনো টেনশন নাই, আমি ইচ্ছা আছে মানে ওই স্বপ্ন যতটুকু দেখতেছি ওইভাবেই ক্রিকেট খেলোয়াড় হওয়ার চেষ্টা করতেছি এই।
ক্রিকেট খেলোয়াড়?
হ্যাঁ জি, আমি মুশফিক, তামিম ইকবাল বা সাকিব আল হাসান, মাশরাফি, মানে এইসব লেজেন্ডারি ক্রিকেটারদের ভক্ত, ঠিক আছে।
তে
তারপর সাকিব আল হাসানকে আমি কিন্তু অসম্মান করি না, হয়তো বা রাজনৈতিক কারণে সে বাইরে আছে, তার ভাগ্যমন্তে যদি তিনি আবার বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারে।
না না না, আপনি আপনি লেখাপড়া না করে কেমনে ক্রিকেটার হবেন?
আমি লেখাপড়া না করে কেমনি ক্রিকেটার হব এখন ভাই?
হ্যাঁ।
এই দেশে টাকা হলে কি না হয়, ঠিক আছে। তো
আচ্ছা, আপনি কি কোনো ইনকাম করেন?
আমি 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 আল্লাহর পথে হক পথে ইনকাম করার চেষ্টা করি।
জি। আচ্ছা, কি করেনটা কি, কাজটা কি করেন?
তো আমি বাদাম বাদাম বিক্রি করি। তো এখন হ্যাঁ, এখন এই বাদাম ব্যবসাটাও আমার নাই কইতে গেলে, ওই যে টাকা আর মোবাইল এক লগে হারান গেছে, এখন আজও পাইতেছি না।
বাদাম বিক্রি করেন? কেন নাই কেন? টাকা মোবাইল হারিয়ে গেছে এই জন্যে আপনার ব্যবসা নাই, এটা টাকা মোবাইলের সাথে ব্যবসা সম্পর্ক কি?
নাই আপনার আর না, ব্যবসার সম্পর্ক কি বলতেছি তাহলে, মানে আমার পাঁচশো টাকা চালান ছিল, ঠিক আছে, সেই পাঁচশো টাকায় মানে আমি ওই যা খাই, মানে খাইয়ে সব উড়াই দিই, ঠিক আছে, কিছু রাখি না। তো এইটা হলো আমার জীবনের সবথেকে ভুল।
ওই ওই পাঁচশো টাকা কি চালান, মানে যে যেটা দিয়ে বাদাম কিনবেন,
হ্যাঁ কিনবো, ওই ওই টাচ মোবাইলও গেছে, ওইও গেছে। তো টাচ মোবাইলটা আর কি নষ্ট, খালার দিয়ে
মানে মানে বাদাম বিক্রি পর বিক্রি করার পরে যে পাঁচশো টাকা ছিল সেটাই হারিয়ে গেছে, মানে যেটা দিয়ে পরবর্তীতে বাদাম কেনার প্ল্যান করছিলেন।
হারাই গেছে। হ্যাঁ প্ল্যান করছিলাম তো, মানে ওই টাকা হারাই গেছে, ওই পাঁচশো টাকাই আমার শেষ জীবনের সম্বল ছিল। এই এখন আর কি বলবো ভাই,
কেন এখন আপনার ফ্যামিলি সংসার কিভাবে চলে?
আমার ফ্যামিলি সংসার, ওই আম্মু আছে জি, মানে আমার বাবা তো উনি বাচ্চা ঠিকই আছে, কিন্তু এখন গুজো দিয়ে গেছে, কোমর টোমর নিচের দিকে হয়ে গেছে।
আপনার আম্মু আছে বললেন।
আমি বাবারা দেখছিলাম, তো সে ওনার প্রতি মায়া লাগে, কিন্তু উনি তো ভণ্ড, তিনটে বিয়ে করে চারটে ছেলে সন্তান জন্ম দিয়ে সে তো ভালো লোক হইতে পারে না, মাওলানা হোক আর যা হোক। আমি ওইটার দিকে।
আচ্ছা আচ্ছা, সেটা বাদ দেন, আপনি এই আপনার সংসার কিভাবে চলে, বাসা ভাড়া কিভাবে দেন, বা ঘরে রান্না বান্না খাওয়া দাওয়া চাইল ডাল এগুলো কিভাবে কে কিভাবে ম্যানেজ হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাবা মানে আমার বাবার উপরে তো আমার কোনো ভরসা নাই। আমার মা আমার ছোট নিয়ে, ঠিক আছে, এক জায়গায় বিয়ে বইছে আর কি, সেই বাবাই আছে, তার নাম হলো ইউসুফ মাঝি, ঠিক আছে।
ও, তিনি কি করে?
সে সে পায়ে অ্যাক্সিডেন্ট করে অটোতে পায়ে অ্যাক্সিডেন্ট করে সে একদম লুলো অবস্থায়, ঠিক আছে। আমি তার উপরে ভর দিয়ে খাইতেছি, আমারও এটা খুব আনিজি বা দুঃখ লাগতেছে। আমি কি করবো নিজেও কইতে পারি না, কিন্তু মানুষের দ্বারা দোয়া চাই যেন জীবনে ভালো কিছু করতে পারি। আমার ওই এই যে আপনার ছোট চৌরাস্তা যে দুইবার ন মুসলিম শাহজি হুজুর যে মাহফিল করিয়ে গেছে, সেই হুজুরে কইছে, কয় তোরে আমি দোয়া দিয়ে দিতেছি, তুই জীবনে বহুত কিছু করতে পারবি না। হুজুরের সাথে হুজুরের কথার সাথে আমার আমার এই হাতটাও দেখছিল, তো হাত দেখার পরে সে বলছে ঠিক আছে, তোর ভিতরে কিছু আছে, আল্লাহর রহমতে তোর ট্যালেন্টের সুযোগ তুই পাবি, সুযোগ মতন কাজ লাগানো।
আচ্ছা, আপনার ওই বাদাম বেচা পাঁচশো টাকা কোন দিন হারিয়ে গেছে?
ওই মানে আমি মানে একটু ভাব দেখাইছিলাম, ঠিক আছে। আমার একজন একটা সোয়েটার দিছিল তো, তো আমি সোয়েটার পরিয়া মানে ক্রিকেট খেলতেছি, ওই তো পকেটে টাকাও পড়ছে আর নষ্ট মোবাইলটাও পড়ছে। ওই মোবাইলটা আমি হারাইয়া তারপর চালাইছিলাম। এখন মামার দ্বারাও আমার মিথ্যা কথা কওয়া লাগে।
ও, এখন কতদিন আগে আপনার পাঁচশো টাকা হারিয়েছে?
এই প্রায় চার পাঁচ দিন আগে।
এই চার পাঁচ দিন আগে পাঁচশো টাকা হারিয়ে গেছে, এখন আপনি ব্যবসা আর করবেন না?
ব্যবসার প্রতি মানে আমার ঘৃণা জন্মে যায় নাই, তবে এই সমাজে অনেকজনে অনেক রকমের কইতে আছে অনেক কিছু কথা, মানে ওইদিকে তো আর কান দিয়ে লাভ হবে না। আমি ব্যবসা বাণিজ্য করতে চাই এবং কিছু মানুষের দ্বারা হেল্প চাই, যার কারণে ধরেন আমার ইচ্ছা আছে আমি পঞ্চাশ হাজার টাকা যদি বা হয় বা এক লাখ টাকা হয়, একটা সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে ধরেন ঝাউতলা রোডে, ঠিক আছে, একটা সুন্দরভাবে একটা মানে হোটেল আমি বানাইতে চাই, যেটার মাধ্যমে সুন্দর একটা খাবার দাবারের একটা সুন্দর ব্যবস্থা হয় যেন।
এই এই এইটা আসলে আমার নিজস্ব আর কি কথা।
তা আপনি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবেন?
ওই তো মানে আমি হইলো মানে ওই আল্লাহর নাম লই তো আল্লাহ ম্যানেজ করে দেবে আনে, যদি মানুষে যদি কিছু দেয়, এই হলো কথা, আর কিছু না।